নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। বর্ষাকালে কিন্তু পরিবেশটা রানীর মতো সাইজে ওঠে, চারিদিকে মাঠ ময়দান সব সবুজে ভরে ওঠে, গাছে গাছে নতুন পাতা জন্মায়, যখন তখন রোদ উঠে, আবার যখন খুশি ঝমঝমায় বৃষ্টি নামে। কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ না? আর এমন বর্ষার দিনে কিন্তু মানুষ দেখবেন মজার মজার খাবার তৈরি করে খায়, কখনো মিষ্টি, কখনো ঝাল, কখনো টক, নানা পদের খাবার খাইতেই থাকে। আজকে সেমনই সকাল থেকে বারবার বৃষ্টি হয়েছে, এখন আবার ঝলমলায় রোদ উঠছে। আর গাছ থেকে একটু করে নারকেল পড়ছে আমাকে, সে নারকেলটা নিয়ে আজকে রান্না করে চলে আসি। নারকেল আর সুজি দিয়ে দারুণ একটা মজার রেসিপি বানাবো। মিষ্টিও কইতে পারেন, পিঠাও কইতে পারেন, যা খুশি কইতে পারেন। এমন কিন্তু মজার মজার খাবার খাইতে আমাকে তো অসম্ভব ভালো লাগে। আপনাকেও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এখন চলেন রান্না করে যাই আর মজার রেসিপিটা শুরু করি। আপনার ঘরে কইছি না গাছ থেকে একটা নারকেল পড়ছে, এই যে সেই নারকেলটা, নারকেলটা এখন আমি ছুলে নেবো। চিনি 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 মিষ্টি গুলো, জলটা মিষ্টি, বাহ। আবার আগে নারকেলটা কুড়ায় নেবো, তারপরে উনান ধরায় আর রান্নাটা শুরু করুন। নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে গা, এখন আমি উনানটা ধরাই নেবো। উনান ধরাইয়া কড়াই চাপাই দিছি। এখন আমি বাটির মধ্যে দুইশো গ্রাম সুজি নিছি, সুজিটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সুজিটা দুই মিনিট ভাজিয়ে নিছি, এখন আমি সুজির মধ্যে জল দিয়ে দেবো। তাহলে সুজির মধ্যে আমি এই দেখেন হাতে করে এক চিমটি নুন দিয়ে দেবো। সুজিটা দেখেন আমি এরকম শক্ত করে রান্দা নিছি, এখন এটা উঠাই নেবো। সুজি তো রান্না হয়ে গেছে, এবার আমি নারকেলের পুরটাও বানাই নেবো। এখন এই নারকেলের মধ্যে আমি পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দেবো।
আমার নারকেলের পুরটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর না, চিনি দিছি বলে পুরো সাদা ধপধপাই রয়েছে। পুরটা নামাই নেবো। নারকেলের পুর হয়ে গেছে, নামাই নিছি, সে তো আপনারা দেখছেনই। কারণ হাতে একটু সাদা তেল মাখাইয়া তারপরে হচ্ছে গিয়ে ওই যে সুজিটা রাইন্দা রাখছিলাম, সুজিটা এখন ভালো করে মাখাই নেবো। নারকেলের পুরটা বানাতে বানাইতে এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, এদিকে গুলো আমার পিছনে চুপ করে বয়ে রয়েছে। সুজিটা বেশ সুন্দর করে মাখাই নিছি, আর এটা সুন্দর করে ছোট ছোট করে শেপ দিয়ে নেবো। দেখেন কত সুন্দর হয়ে গেল না। এবার এটা আপনারা মনের মতো করে ডিজাইন করে নেবেন, যার যেরকম পছন্দ সে সেরকম মতো ডিজাইন করে নেবেন। আমি এটা ডিজাইন করে আপনাকে দেখান ধরছি। আমি এটা ডিজাইন করার নিয়ে একটা কাটা চামচ নিছি, এই চামচটা দিয়ে কিচ্ছু না, খালি এই দেখেন এমন করে দিবেন আর টান দিয়ে টান দিয়ে নিয়ে আসবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে না, আর বানানো কত সহজ। আমি এরকম করে কিন্তু সবকটা বানাই নেবো। আপনারা আপনাকে মনের মতো করে ডিজাইনটা বানাই নেবেন বা এরকম করেও করতে পারেন, কোনো সমস্যা নাই। কত সহজ দেখছেন। এবার খালি ডিজাইনই করার বাকি। এই যে লাস্টের দাগটা মনে রাখবেন, লাস্টের দাগটার বরাবর দিবেন, তাহলেই দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে না।
এবার বাইজে নিয়ে চলেন ঝটপট করে। আমি তো এটা সুজির নকশি পিঠা নাম দিলাম, দেখতে এত সুন্দর হয়েছে দেখা। আপনারা কি নাম দিবেন কমেন্ট করে জানাবেন। আর এগুলো আমি তেলে সুন্দর করে বাইজে নেব। সুজির নকশি পিঠাগুলো দেখেন কি সুন্দর ভাজা হয়ে গেছে, তার নিয়ে আমি এখন উঠাই নেওয়া যাচ্ছে। আর এরকম করে বাকিগুলো আমি বাইজে নেবো। সব কটা পিঠাই আমি সুন্দর করে ভাজে নিছি। এখন দুধটা জাল দেবো। সব কটা পিঠাই আমার ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলো রান্নার নিগে দুধ জাল দিয়ে নেবো। এ বাটিতে দেড় কেজি গরুর দুধ আছে, আর দুধটা আমি গরম করার মধ্যে দিয়ে দেবো। দুধ ভালো করে জাল করে নিছি। আর দুধের মধ্যে আমি দুইশো গ্রাম চিনি দিয়ে দেবো। আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম মিষ্টি বুঝে চিনিটা দিয়ে দেবেন। এই বাটিতে দুই চামচ সুজি আছে, এই সুজিটাও আমি দুধের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো যাতে সুগন্ধ আসে তার নিগা এই যে হাফ চামচ আদার রস দিয়ে দেবো। আদার রসটা দিলে দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরায়। এবারে দেবো ছিঁড়ে রাখা একটা তেজপাতা। এবারে দেবো এই যে এক চিমটি নুন। এই নুনটুকু না দিলে কিন্তু মিষ্টির স্বাদটাই পাওয়া যাবে না। দুধটা সুন্দর করে জাল করে নিছি, আর বেশ সুন্দর একটা সুঘ্রাণ বেরাইতেছে। এখন আমি বাইজে রাখা পিঠাগুলা দুধের মধ্যে দিয়ে দেবো। যে দুই চামচ সুজি দিছিলাম না, দেখেন সুজির নিগা দুধটা কি সুন্দর গুটিয়ে গুটিয়ে দেখান ধরছে। এখন বাইজে রাখা পিঠাগুলো দিয়ে দিছি। এবার এটা সুন্দর একটু জাল হতে থাক, পাঁচ মিনিট তো লাগবেই জাল হইতে।
পুর ভরা সুজির নকশি পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন নামাই নেবো। আর বড় চামচের দুই চামচ এমনি গুঁড়া সুজি দিছিলাম না দুধের মধ্যে, সুজিগুলো ফুললে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি যেন ছানা দিয়ে থুইছি, এত সুন্দর দেখা যাইতেছে। এখন চলেন পিঠাটা গাবলার মধ্যে নামাইনি। দশ মিনিট তো এমনি আগুনের জালে জাল দিয়ে নিয়েছিলাম, আর পাঁচ মিনিট উনানে আঁচের উপরে রেখে দিয়েছিলাম, আর দারুণ সুন্দর হয়ে গেছে। নামাই দিই চলেন কড়াই থেকে। দেখেন বন্ধুরা, কইছি না দুই চামচ সুজি দিছি, দেখে এমন ঘন হয়েছে মনে হচ্ছে কি যে ছানা হয়ে গেছে, কিন্তু ছানা হয় নাই জানেন। এটা যে দুই চামচ সুজি দিছি বড় চামচের, সেই সুজিগুলো ফুইলে এমন ঘন হয়েছে, কত সুন্দর দেখাইতেছে না দেখেন। ছানা না দিয়েও ছানা ছানা একটা স্টাইল হয়েছে। চলে এখন প্লেটের মধ্যে উঠাইয়া ঠান্ডা হইতে দিই। পিঠা আবার গরম স্বাদ লাগে না, ঠান্ডা হলেই স্বাদ লাগে বেশি। এটা একটা পিঠা দেখেন ফুইলা কত বড় বড় হয়ে গেছে গা, কত সুন্দর একটা ছোট ছোট করে বানাইছি, ছোটই থাক তা না, ফুইলে এটা একটা দেখেন তো খোলা খোলা হয়ে গেছে। যা কর না কর দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। দাঁড়ান উপর থেকে একটুখানি সুজিটা দিই। দেখেন তো কি অপূর্ব সুন্দর লাগতেছে দেখতে, আর কি সুন্দর ওই যে আদা তেজপাতার ঘ্রাণ বেরান ধরছে। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে খাই কমু কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি দারুণ সুন্দর পুরভরা সুজির এই যে নকশি পিঠাটা বানিয়ে ফেলাম। আর দুই চামচ শুকনা সুজি দুধের মধ্যে দিছিলাম, তার কামালটা তো আপনারা দেখছেনই, পুরো এখন জইমা একবারে ক্ষীরের মতো হয়ে গেছে, যেন মনে হয় কি ছানা হয়ে গেছে দুধ, এমন সুন্দর দেখা যাইতেছে। আর যে প্লেটের মধ্যে বাড়ছিলাম পিঠা দুইটা, সেই পিঠা দুটো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন খাইয়ে দেখুন কেমন স্বাদ আছে। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানাবেন, দেখেন বানানো যেমন সহজ, খাইতেও মনে হয় দুর্দান্ত স্বাদ হইব, যেহেতু এত সুন্দর সুঘ্রাণ বেরাইছে। চলেন দেখি কেমন হয়েছে পিঠাগুলা খাইতে। ঠান্ডা হয়েছে পরে দেখেন সুজিটা একবারে জমাট বাঁধে গেছে ছানার মতো। আর আমি এটা এখন আমি এটা পিঠা কাইটে দেখবো আপনার করে কতখানি নরম তুলতেলা হয়েছে, দেখছেন কতখানি নরম তুলতেলা হয়েছে, একবার খালি দেখেন। আর ভিতরের পুরটা দেখেন নারকেলের কত সুন্দর দেখাইতেছে না। এবারে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। বন্ধুরা, পিঠা মুখে দেওয়ার আগেই জমজমায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাকে তো শুরুতেই কইছিলাম যে পিঠা বা নানা রকম খাবার তৈরি করে খাই, সেটা একটা দারুণ সুন্দর ওয়েদার হয়েছে কি বর্ষাকাল। দেখেন কত সুন্দর রোদ ছিল, আবার জমজমায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ঘরে বসে খাই দিই কেমন স্বাদ হয়েছে।
দারুণ অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, মুখে দিতে কি সুন্দর মিলাই যাওয়া ধরছে। আর ভিতরে যে নারকেলের পুরটা আছে না, সেটা তো দুর্দান্ত স্বাদ। এত স্বাদ হবে আমি কিন্তু এতক্ষণিও আশা করিনি, সত্যি করে কইতেছি। এরকম সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো এমন সহজ একটা পিঠা এত যে দুর্দান্ত স্বাদ হতে পারে, আপনারা না খাইলে বিশ্বাস করবেন না। দারুণ। কেউ যদি আমার কয় যেটা নাম্বার দাও, আমি তো একশো একশো দিয়ে দেবো। এত অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা। আর পুরো নরম তুলতুলা, আর ভিতরে কি সুন্দর নারকেলের পুরটা হয়েছে, দারুণ। আপনাকে যদি আজকে আমার পিঠার এই সহজ রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিয়ে নমস্কার।